আল্লাহ রাসূল বলেছে দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে।
ধাবিত করে, কাফের বানিয়ে ফেলে।
তো সুতরাং আমরা বলি, আমরা সবসময় এমফেসাইজ করি যে গরিব থাকো, গরিব থাকো, টাকা পয়সা এত লাভ কি, দুনিয়া দুনিয়া করা দরকার না, আখিরাত করো না।
গরিব থাকো, না,
ইসলামের যত বড় বড় ইবাদত আছে, সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনির জন্য।
ধনির জন্য, এই তোমার কোরবানি কার জন্য?
রোজা এই তোমার কোরবানি কার জন্য? গরিবের জন্য।
গরিবের জন্য।
হজ কার জন্য?
হজ কার জন্য?
গরিবের জন্য।
গরিবের জন্য।
যাকাত কার জন্য?
যাকাত কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
ধনির জন্য।
ধনির জন্য।
আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আকিমুস সালাত ও আতুজ যাকাত, যাকাত আদায় করতে বলছে, যাকাত প্রদান করতে বলছে, যাকাত খাইতে বলে নাই।
খাইতে বলে না।
আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম।
গরিবের ধর্ম।
তোমরা জানো, ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশে আসছিল, তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে।
তোমরা জানো, সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসে।
আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে।